আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের জন্য আরেকটা সাধনা আনলাম, যেটা হচ্ছে যে অনেকে বলেন যে অনেকের আছে শত্রু আছে, শত্রুকে দমন করতে চান, এবং কি অনেকে বলেন যে ভাই শত্রুর জ্বালায় আমরা কেউ বাড়িতে থাকতে পারতেছি না, অনেকে এরকমও কমেন্ট করেন। তো আজকের এই ভিডিও হচ্ছে যাদের কিনা শত্রু আছে, শত্রুর জ্বালায় কেউ বাড়িতে থাকতে পারতেছেন না, এবং কি আপনাদের যে সমস্ত শত্রু আছে আপনাদের অনেক জ্বালাতন করে, তাদের থেকে কিভাবে আপনারা রেহাই পাবেন এই নিয়ে আজকের এই ভিডিও ইনশাল্লাহ। তো আজকের এই সাধনাটা হচ্ছে যে এই সাধনাটা যদি আপনি করেন, আপনি করবেন হচ্ছে এটার সময় হচ্ছে রবিবারের দিন 2টার সময়। আপনি এটা শুরু করবেন হচ্ছে রবিবারের দিন দুপুর 2টার সময়, ঠিক আছে? 2টার সময় পশ্চিম দিক হয়ে বসবেন। বসার পরে গিয়ে আপনি আপনার সামনে প্রথমে 3টা আগরবাতি জ্বালায় নেবেন এবং কি আপনার শরীরে আতর লাগায় নেবেন। এর জন্য আপনার দরকার হবে জাফরানের কালি আর গোসপাতা। যদি জাফরানের কালি যদি না পান, লাল কালি দিয়ে সাদা কাপড়ের উপরে নকশাটা লিখবেন। তো আমার স্ক্রিনে একটু দেখেন যে একটা নকশা, এই নকশাটা আপনারা সুন্দর করে লিখবেন। স্ক্রিনে দেখেন যেভাবে আছে ওইভাবে আপনারা একই নিয়মে ওই কাগজের উপরে বা বুঝপাতার উপরে অঙ্কন করবেন। করার পরে আপনারা এই নকশাটাকে একটা তাবিজ নেবেন, তাবিজের ভিতরে ভরে নেবেন। ভরার পরে আপনার ডান হাতের পাজুলিতে আপনারা ওই তাবিজটা লাগাই দেবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার যে সমস্ত আপনার শত্রু আছে সব শত্রু আস্তে আস্তে দমন হয়ে যাবে, এবং কি ওই শত্রুরাই আপনার কাছে এসে ক্ষমা চাইবে এবং কি সে আপনাকে আর কোনো জ্বালাতন করবে না। তো একটা পরীক্ষিত একটা সাধনা আজকে আপনাদেরকে দিলাম। আর এটা যারা করবেন ইজাজত নিয়ে তারপরে আজকের এই ইয়েটা করবেন, না হলে কোনো ফলাফল পাবেন না। কারণ আধ্যাত্মিক জগতে যে সমস্ত আমল আছে, জিন সাধনা বলেন বা পরিসাধনা, তাকতি আছে ইত্যাদি, এই সমস্ত সকল আমলের জন্য উস্তাদের অনুমতি নেওয়া কিন্তু বাধ্যতামূলক। তো উস্তাদের অনুমতি ছাড়া কেউ এই সমস্ত কাজে হাত দিবেন না। তো ইজাজত আমি তাদের দিব যারা কিনা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, 10 জনের কাছে শেয়ার করবে এবং কি আমার চ্যানেলটাকে লাইক দিবে। আমি ওই সমস্ত ভাই বোনদেরকে আমার মন থেকে ইজাজত আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সকলে আজকের এই আমলটা করেন। যদি আমলের ব্যাপারে যদি কেউ যদি কিছু না বুঝেন, আমার ইমো বা হোয়াটসঅ্যাপে আমারে মেসেজ দিবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দিব, ঠিক আছে? তো তাহলে সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।